যত পেশা আছে তার মধ্যে থেকে সবথেকে খারাপ পেশা হলো রাজনীতি বাংলাদেশের বলতেছি এর থেকে নোংরা জিনিস আর বাংলাদেশে নাই এর থেকে পুলিশগিরি করা ভালো শাহজাহান খান সাহেবকে দেখা হলো তারপরে আব্দুল সুহান গোলাপ সাথে দেখা হলো হাজির সেলিম সাহেবের সাথে দেখা হলো সালমান এফরাহমের সাথে দেখা হলো ওনারা সবাই মোটামুটি মনে হলো যথেষ্ট মিশুক এবং বিনয় একটু অপরাধী অপরাধী বা নিজেকে অপরাধী মনে করেই তারা এখন যথেষ্ট বিনয় এবং সবার সাথেই কথা বলে মেশে বিশেষ করে হাজি সেলিম সে মেডিকেলে শোয়া অবস্থায় ছিল আমার হাতে যখন তসবি দেখলো রমজান মাস ছিল সারা ইঙ্গিত দিয়ে জোর করে আমার হাত থেকে তসবি নিয়ে উনি ওখানে তসবি জপা শুরু করলেন সে জুব্বা গায়ে দিয়া দাঁড়িয়েও বড় বড় হয়ে গেছে মোস্টা ছোট করছে দেখতে একজন হাজি সাহেব মনে হয় হাজি সেলিম সাহেবকে পেয়েছি এমপি ওই পুরান ঢাকার ওনাকে পেয়েছি তারপরে সাজান খান ওনাকেও মেডিকেলে দেখা হয়েছে আব্দুল সোহান গোলাপ ওনাকেও মেডিকেলে দেখা হয়েছে হয়েছে এবং যদ্য সম্ভব দিনের দাওয়াত দেওয়া হয়েছে যে জেলখানার এই জীবন আজকে না হয় কালকে শেষ হয়ে যাবে কিন্তু আখ রাতের হায়াত শেষ হবে না জেলখানার খাবারের মান উন্নয়ন হয়েছে এটা মানে অনস্বীকার্য অবশ্যই স্বীকার করতে হবে তাবলিগের দুই পক্ষের মধ্যে বিভেদ বা তৃতীয় কোন স্বার্থ নিশ্চিত কোনো পক্ষ তারা এই বিভাজনটা আরো করে রাখছে এবং দূরত্ব সৃষ্টি করে রাখছে এটা আর সর্বোচ্চ আমরা চেষ্টায় আছি কিভাবে এই পন্থী শেষ হয়ে যায় আসসালাম দর্শকদের স্বাগত জানাচ্ছি আমি স্পেশাল জাহিদুর রহমান দর্শক আজকে আমাদের অতিথি সাদপন্থী আলেম এবং বাংলাদেশ কমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আল্লামা শাইকুল হাদিস জিয়াবিন কাসেম সম্প্রতি তিনি কারাগার থেকে মুক্তি পেয়েছেন আমরা নানা বিষয়ে কথা বলবো তার সঙ্গে মিস্টার কাসেমি এন টিভির পক্ষ থেকে আপনাকে স্বাগতম আপনি কদিন আগে অর্থাৎ বিশ এপ্রিল আপনি কারাগার থেকে মুক্তি পেয়েছেন কতদিন ছিলেন কারাগারে আমি একশো বাইশ দিন পর্যন্ত কারাগারে ছিলাম এটাই কি আপনার জীবনের প্রথম কারাগারে যাও না আগেও কখনো গিয়েছেন এটাই আমার জীবনের প্রথম কারাগার থানা পুলিশ এবং কারাগার এবং আদালত উপস্থিত হওয়া আমার সর্বপ্রথম আমরা যদি ঘটনার পেছনের দিকে তাকাই গত বিশ ডিসেম্বর গত বছরের বিশ ডিসেম্বর আমাদের দুপক্ষ অর্থাৎ জুবাইয়ের এবং সাতপন্থী পন্থী মুসল্লিদের মধ্যে সংঘর্ষে চারজন মুসল্লি প্রাণ হারান এবং সেই ঘটনায় একটি মামলা হয় ওই মামলায় অন্যতম আসাম হিসেবে আপনি আত্মগোপন অবস্থায় ডিসেম্বর চট্টগ্রাম থেকে গ্রেপ্তার হলেন তো আমার প্রথম প্রশ্ন আপনি পালালেন কেন আত্মগোপনে আপনাকে কেন যেতে হলো আসলে এই বিষয়টা হলো এটা তো আমরা প্রথমে মামলাই মনে করি নেই যেহেতু আমরা কোনো দোষী নয় আমরা নির্দোষ তারপরে যখন একটা মামলা হয়ে যায় আর তখন স্বাভাবিকভাবে মানুষ হিসেবে একটা আতঙ্ক বোধ করে আর আগাম জামিনের ব্যাপারে আমাদের ব্যবস্থাপনা চলছিল এই জন্যই আমার একটা সপ্তাহ আত্মগোপনে থাকা যাতে করে হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে নিতে পারি আর পরবর্তীতে ওই ঝামেলায় আমাকে পড়তে না হয় এই জন্যই মূলত আমি আত্মগোপন বলা যায় অথবা আমি তাবলিকের কাজেই চিঠি হাঙেছিলাম ধরা পড়লেন কিভাবে তারা ধরতে চেয়েছে তারা আমার মোবাইল ট্র্যাগ করেছে এবং আমার ভয়েস ট্যাগ করেছে ধরার জন্য যা প্রযুক্তি ব্যবহার করা সবই ব্যবহার করে আমাকে চট্টগ্রামের একটা জায়গা থেকে আমাকে গ্রেপ্তার করে হলেন জীবনের প্রথম কেমন ছিল চাই। সাথে সাথেই আমাকে করলেন আমাকে গ্রেপ্তার ওনারা হাত জোর করে ক্ষমা চেয়ে নিলেন প্রথমে যে আসলে আমরা আপনাকে খুব ভালো করে চিনি অনেকদিন যাবৎ চিনি কারণ আপনি বিশ্ব ইস্তেমায় মাগরিবের পরের মূল বয়ানের তর্জমা আপনি করেন আমরা আপনার তর্জমায় মুগ্ধ কিন্তু আমরা উপরের সর্বোচ্চ একটা চাপে আপনাকে গ্রেপ্তার করতে আসছি তবে আমার জন্য এবং আমার বাল বাচ্চা এবং পরিবারের জন্য বদ্ধও করেন না তারা আমার কাছে ক্ষমা চেয়ে নিলেন তো আমি তখনই বুঝতে পারলাম যে বিষয়টা কোনো ষড়যন্ত্রের শিকার আমি হতে যাচ্ছি যেহেতু তারা আমাকে চিনছে এবং আমার কাছে ক্ষমা প্রার্থনা চাচ্ছে যে আমাকে এবং তারা বললে যে আমাকে এবং আমার পরিবারের সবার জন্য আপনি বদ্ধও করেন না এবং তারপর থেকে তারা আমার সাথে যে আচরণ করেছে খুবই মানে সম্মানজনক আচরণ করেছে আমার সাথে এরপর আমাকে চট্টগ্রাম থেকে গাজীপুর ডিবি সেন্টারে নিয়ে আসছেন ডিবির যে কার্যালয়ে ওখানে আনার পরেও আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই আমাদের সাথে ব্যবহার করেছে এবং খুব সৌধর্যপূর্ণ আচরণ করেছে আমি রোজা ছিলাম ওই সময় আমার সেহরি ইফতারের ব্যবস্থাও তারা সুন্দরভাবে করেছেন এবং নির্ভয় দিয়েছেন যে আপনার এই অবস্থা সম্পর্কে আমরা জানি টুঙ্গির মাঠে কি ঘটনা ঘটেছিল আর ঘটনা কারা মানে ঘটেছিল এবং তার আগের দিন আগে একজন সম্মানিত আলেম সে কি বিবরণ দিয়েছিল কি ভাষণ দিয়েছিল টুঙ্গির মাঠে যে নদী রক্তে লাল করে ফেলা হবে তো ওই সমস্ত তারাও আমার থেকে ভালো জানে এবং তাদের ভাবে এবং কথাবার্তায় স্পষ্টই বুঝতে পারলাম যে আসলে আমি দোষী না কিন্তু আমি একটা ষড়যন্ত্রের শিকার এবং অন্য একটা প্লান এখানে চলছে প্রেক্ষিতে আমার মধ্যে তেমন কোনো ভয় ভীতি কাজ করেনি আমাদের মধ্যে হানাহানি বিশেষ করে দুইটা পন্থী আমরা তো সবাই আল্লাহ এবং রাসুলের কথাই বলি এবং আপনারা যারা ইসলামের প্রচার করেন তাবলি করেন আল্লাহ এবং রাসুলের কথাই বলেন আমাদের মধ্যে যে পন্থী পন্থী যে চলে আসলো মনে হয় না থেকে আমাদের বেরোনো দরকার আপনি তো নিজেও একটা পন্থীকে আঁকড়ে আছেন মানে আপনার কি মনে হয় না যে পন্থীর একটা অবসান হওয়া দরকার আসলে এই সাতপন্থী বা জুবায়ের পন্থী এই নামটা কখনো সাতপন্থী ওলারা দেয়নি আমরা আগেও যেরকম এই পন্থী হওয়ার আগে তবলিকের সাদা মাটা মেহনত করতাম অর্থাৎ মানুষের দারে দাঁড়িয়ে গিয়ে মানুষকে হাত ধরে কাঁধ ধরে বোঝায় মসজিদে আনতাম আল্লাহর কথা শুনাইতাম সেই কাজগুলোই এখনও আমরা করে যাচ্ছি এই পন্থী সাতপন্থী জোয়ার পন্থী এটা শুধু বাংলাদেশেই আছে অথচ তবলিগের এই মেহনত বিশ্বব্যাপী মেহনত গ্লোবাল মেহনত পুরো দুনিয়াতেই চলে সেখানে সাতপন্থী জুবায়ের পন্থী নামে কোনো দেশেই এই পরিভাষা চলে না শুধু বাংলাদেশেই চলে আর এটার অন্যতম কারণ আমি মনে করি আসলে জোবাইরপন্থী সাতপন্থী এরা অনেক বড় বিষয় নয় তৃতীয় কোনো পন্থী এরাই এই পন্থী বানায় রাখছেন এবং এই ঝামেলাটা পাকায় রাখছেন যেটা ইসলামের ইতিহাসের শুরুতেও যদি দেখা যায় আলী রাজি আল্লাহ জামানায় এবং ওসমান রাজি আল্লাহ জামানায় জঙ্গে জামাল জঙ্গে সিফিনে আসলে সাহাবাদের মধ্যে আপসের মধ্যে ওইরকম বড় ধরনের কোনো মতনৈক্য ছিল না তৃতীয় আর পক্ষ যখন তার মধ্যে প্রবেশ করেছে তো তাদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে আমি মনে করি এখনও তাবলিগের দুই পক্ষের মধ্যে অত বেশি বিভেদ বা অত বেশি বলবো বোঝাবুঝি নাই তৃতীয় কোনো স্বার্থ নিশ্চিত কোনো পক্ষ তারা এই বিভাজনটা আরো করে রাখছে এবং দূরত্ব সৃষ্টি করে রাখছে এটা আমার মনে হয় আপনার কি এটাও মনে হয় না যে এই ইস্তেমার মতো একটা পবিত্র জায়গায় চার চারটা মুসল্লির প্রাণ গেল এতে করে আমাদের দেশে শুধু না বহির্বিশ্বে ইসলাম সম্পর্কে একটা নেতিবাচক বার্তা যাচ্ছে বিশেষ করে আপনাদের দুই পন্থীর লোকদের একটা সুনাম ক্ষুণ্ণ হচ্ছে শুধু দেশ বিদেশ তো আছেই আমাদের নিজের কাছেও অনেক খারাপ লাগে এই বিষয়টা যখন আমরা দাওয়াত দিতে যাই আগে আমাদের তাবলিগের সাথীরা দাওয়াত দিতে গেলে তারা খুবই মনোযোগ দিয়ে কথা শুনতো এবং খুব সম্মান দিয়ে কথা বলতো এখন তাবলিগের জামাতে আমরা গেলেই আপনি কোন পন্থী জুবাইয়ের না সাত পন্থী এই কথা যখন বলে তখন আমরা যারা নিরেট তবলিগের লোক আমাদের তখন অন্তরটা মানে ভেঙে চুরচুর হয়ে যায় চুরমার হয়ে যায় যে এখন এত দুধের মতো সাদা একটা মেহনত সমস্ত শিরোণির লোক যেই মেহনতের মধ্যে জোর সে শরিক হয়েছে তারা আখেরা তলা জীবন বানিয়েছে আল্লাহকে চিনেছে আর সেই মেহনতের মধ্যে এখন পন্থী এসে গেছে আম মানুষ যখন এই কথাগুলো বলে আমাদের বিবেকের কাছে এবং আমাদের অন্তরে অনেক ব্যথা লাগে কষ্ট লাগে আর সর্বোচ্চ আমরা চেষ্টায় আসি কিভাবে এই পন্থী শেষ হয়ে যায় আবার কাঁধে কাঁধ মিলে একসাথে আমরা মেহনত করি এটা আমাদের চেষ্টা প্রচেষ্টা থাকবে এবং এর জন্য চা করার আমরা তালা করতে প্রস্তুত আছি ইসলামের দাওয়াত নিয়ে আপনি কতগুলো দেশ ভ্রমণ করেছেন উল্লেখযোগ্য দেশগুলো কি কি ছিল এই তাবলিকের অনেক কথাই তবলিকের বড়রা আমাদের মুরব্বেরা বলতে নিষেধ করেন তার মধ্যে একটা হলো আমি কত সফর করেছি এই কথা বলা তবলিকের পরিভাষায় বা তবলিকের মেহনতের মধ্যে এটা যায় না যে কত দেশে সফর করেছি কিন্তু আল্লাহ বাকের আমি পড়ালেখা শেষ করেছি দারুলম দেওবন থেকে উপমহাদেশ সব থেকে বড় মাদ্রাসা সেখানে আমি চার বছর পড়ালেখা শেষ করে আল্লাহ সরকার তবলিকে এক বছর সময় লাগানোর পরেই বিভিন্ন দেশে সফর হয়েছে সর্বপ্রথম আমার সফর আফ্রিকার দেশগুলোতে হয়েছে চাঁদ তাসাদ সহ নাইজার নাইজেরিয়া বেনিন টোগো আইভেরি কস্ট এই সমস্ত দেশ সহ আফ্রিকার প্রায় সাতাশটা দেশ এরপরে ইউরোপের দেশের সেনজিন বিষয়ে এক মাথা থেকে একবারে শেষ মাথা পর্যন্ত অর্থাৎ পর্তুগাল লিসবেন লিসবন থেকে নিয়ে নরওয়ে ডেনমার্ক সুইডেন পর্যন্ত সফর হয়েছে ও সময় প্রায় বাইশ তেইশটা দেশ সব মিলে ল্যাটিন আমেরিকা দক্ষিণ আমেরিকার চিলি ব্রাজিল আর্জেন্টিনা এবং রাশিয়ার কিরগিস্তান মালয়েশিয়া ইন্দোনেশিয়া এই সমস্ত দেশ তো হয়েছে মিডিল ইস্টের সমস্ত দেশই সফর হয়েছে এই মানে আমি গ্রেপ্তার হওয়ার কিছুদিন আগে আমি জাপান সফর করে আসলাম যেখানে সবথেকে প্রযুক্তির দেশ সেখানে তবলিকের মেহনত খুব ভালো চলছে একটা মার্কাজ ছিল এখন জাপানে আমলা মেহনত করার পরে আলহামদুলিল্লাহ চারটা পাঁচটা মার্কাজ হয়েছে তবলিকের মার্কাজ এবং সেখানে সম্পূর্ণই বিশ্ব মার্কাজ নিজাম উদ্দিন এবং মোলা সাদ সাহেবের অনুসারীরাই জাপানের মধ্যে ওই পাঁচটা মার্কাজ পরিচালনা করেন তো চীন জাপান এবং সবসহ আমেরিকা ইউরোপ রাশিয়া এবং আফ্রিকার গরিব দেশ আরব দেশের সমস্ত দেশগুলোতে জর্দান এই সমস্ত দেশগুলোতে সহ প্রায় নব্বই থেকে পঁচানব্বইটা দেশ হয়তোবা সফর হবে আমি গুনে রাখিনি এরকম তবে নব্বইয়ের উপরেই হবে আশা করা যায় এই যে বলছেন যে বিশ্বের অধিকাংশ দেশে আপনি ইসলামের জন্য মেহনত করছেন আপনারা বাংলাদেশে অনেক কাজ করছেন তাহলে আমাদের দেশে একটা সংখ্যাগরিষ্ঠ মানুষ জনগণ হলো মুসলমান তাহলে আমাদের দেশে এত হানাহানি কেন মানে ইসলামের সেই শান্তির বার্তাটা কোথায় তাহলে বাংলাদেশে কেন কেন দুর্নীতি দূর হচ্ছে না না মানুষজন ইমানের পথে আসছে কোথায় আমাদের কি মানে আপনাদের মেহনতে কি কোনো প্রবলেম আছে নাকি হানাহানি বিভাজন মানে মানুষদের কি কেন আসলে পথে আনা যাচ্ছে না আপনি তো বাইরের মানুষদেরকে বিধর্মীদেরকে আনার চেষ্টা করছেন কিন্তু সেখানে আমাদের দেশের মানুষজন পথে আসছে না ডে বাই ডে অবস্থা শোচনীয় হচ্ছে কারণ কি আপনি যেটা বললেন আসলে শোচনীয় হচ্ছে এটার চাক্ষুষ ভাবে আমি জেলখানা থেকে দেখে আসলাম আসলে সমাজের মধ্যে কি পরিমাণ নৈতিক এবং ইসলামিক অবক্ষয় এবং পচন ধরেছে সমাজে যেটা জেলখানায় না গেলে কখনো দেখা যেত না জেলখানায় আমি যাওয়ার পরে প্রায় চার মাস ওখানে থাকলাম সমাজের সব ধরনের লোকের মধ্যে এবং সব ধরনের মানুষের মধ্যেই যেই দুর্নীতি এবং পচন যেটা আমি অবাক হয়ে গেছি কারণ কেন্দ্রীয় কারাগারে সেলাম বিধায় বাংলাদেশের চৌষট্টি জেলার লোকই ওখানে আছে মানে ব্যক্তি পর্যায়ে পরিবারিক পরিবারিক পারিবারিকভাবে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে যেই মামলা মোকদ্দমাগুলো খেয়ে মানুষ জেলে আসে তাদের অবস্থা দেখলে সত্যিই অনেক আফসোস হয় এবং কান্না আসে যে আমাদের সমাজ কত অধপতন হয়ে গেছে সমাজের লোকগুলো কোথায় নেমে গেছে ইহুদি খ্রিস্টান বা অন্য অন্য দেশের মানুষের মধ্যে যতটুকু মানবতা আছে বা যতটুকুই তারা দেশপ্রেমিক আমাদের বাংলাদেশের লোকগুলোর মধ্যে অনেক নিচে তার বড় কারণ আমি প্রথমে আমার নিজেকে দায়ী করব এবং আমার মতো যারা আলেম আছে ওলামা সমাজকেই দায়ী করব যে আমরা আসলে আম মানুষের কাছে গ্রামে গ্রামে গিয়ে নবীরা আম্বিয়ারা যেমন এক একটা মানুষের উপরে মেহনত করেছেন তাদের হাত ধরে কাঁধ ধরে বোঝায় বোঝায় সঠিক রাস্তায় সিরাতে মুস্তাকিম আনার জন্য চেষ্টা করেছে অবশ্যই আমার এবং তাবলিকওয়ালাদের সাথে সাথে ওলামাই গ্রামের এই মেহনতের অনেক অভাব রয়েছে যার কারণে সমাজের যুবক এবং যুব সমাজ এত নষ্টর দিকে চলে গেছে বিশেষ করে কিশোরগাং সিনতাই ডাকাতি মাদক মাদক সেবন এবং মাদক এটা মানে ইয়ে করা বেচা বিক্রি করা এসব কিছু মিলে জেলখানার মধ্যে এক অবস্থা দেখে আসলাম খুবই আফসোস লাগছে আল্লাহ শক তার ভিতর দিয়েও ওই সময়টা আমার ভালোই কাটছে এই জন্য ভালো কাটছে যেহেতু আমি বাইরেও তবলিকের মেহনত করি অন্য অন্য দেশে গিয়েও তবলিকে দাওয়াত দিই তো জেলখানায় ভিতরে গিয়েও দুই এক দিনের মধ্যেই আমি স্বাভাবিক হওয়ার চেষ্টা করে দাওয়াত দিয়েছি দেখেছি জেলখানার মধ্যে যুবক তবকা যারা আছে বিশেষ করে নজওয়ান বিভিন্ন বড় বড় জঘন্য অপরাধে অপরাধী হয়ে জেলের মধ্যে কেউ কয়েদি হয়ে কেউ বন্দী হয়ে আছে তাদের উপরে মেহনত হয়েছে আল্লাহ শুকুর হাজার হাজার লোক তারা আলহাম তবা করেছে স্টেকফার করেছে আর তারা বলেছে যে আমরা সমাজে ফিরে গিয়ে আর আমরা এই অপরাধ জগতের সাথে জড়াবো না আমরা আলোর পথে আসব ইসলামের পথে আসব। জেলখানার মেহনতের অনেক প্রয়োজন আছে আমাদের তবলিগের সাথীরাও বিভিন্ন কারণে মিথ্যা মামলায় যারা জেলখানার মধ্যে আছে সেখানেও তারা আলহামদুলিল্লাহ দিনের দাওয়াত দিচ্ছে আল্লাহর দিকে দাওয়াত দিচ্ছে আর ওই জেলখানার লোকদের দিল খুব নরম অবস্থায় আসে কারণ বন্দি অবস্থায় মা বাবা বা ছেলে সন্তান পরিবার থেকে দূরে থাকার কারণে তাদের মনটা একবারে খুব নরম আসে একটু দিনই কথা বললে কোরআন হাদিস থেকে একটু কথা বললে আল্লাহর বর্তের কথা আখেরাতের কথা জাহান্নামের ভয়ের কথা একটু বললেই তারা মন নরম হয়ে চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলে এবং তবা করে স্তেকফার করে তাতে করে আলহামদুলিল্লাহ ওখানে ফায়দা হয়েছে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে জেলখানার ভিতরে যে লোকগুলো আছে ওই লোকগুলোই তো একসময় বাইরে ছিল যদি বাইরে থাকতে আমরা মেহনত করতাম হয়তো তাদেরকে আর জেলখানায় যেতে হতো না তারা নিজের জীবনকে শুধরায় নিত আর জেলখানায় যাওয়ার পরও মেহনত হচ্ছে বাকি আমাদের এই ব্যাপারে অনেক দুর্বলতা আছে বিশেষ করে তাবলিকের সাথীদের আরও অনেক মেহনত করা দরকার এবং বিশেষ করে ওলামায় ক্রাম তাদেরও অনেক দায়িত্ব রয়েছে যে নবীদের মতো দারে দারে ঘরে ঘরে গিয়ে এক একটা মানুষের কাছে মেহনত করে তাদেরকে রাস্তায় আনা এটা ওলামা সমাজের দায়িত্ব এবং জিম্মাদারি এই দায়িত্ব জিম্মাদারি আমরা ভুলে গিয়ে আমরা আপসের মধ্যে রেসারেশির মধ্যে আসি কে কোন পন্থী এটার মধ্যে আসি কিন্তু আসল মেহনত যেটা ছিল সেটা হলো নিজের ব্যক্তি সংশোধন নিজের পরিবারের লোকদেরকে সংশোধন এবং সমাজ গঠন রাষ্ট্র গঠন এইটা না করে আমরা পন্থীর মধ্যে লেগে গেছি এবং আপোসের মধ্যে মতনক লেগে গেছি যার কারণে ইসলামের অবনতি হচ্ছে কয়টা জেলে আপনি ছিলেন এবং কোন কোন জেলে ছিলেন আমি প্রথমে এক সপ্তাহ ছিলাম গাজীপুর যে ডিস্ট্রিক্ট জেল জেলা কারাগারে ওখানে ছিলাম ওখানেও আলহামদুলিল্লাহ দেখছি তাবলিগের মেহনত আছে ওখান থেকে এক সপ্তাহ পরে আমি কাশিমপুর দুই পাঁচের দুই যে বিল্ডিংটা ওই পাঁচ নম্বর বিল্ডিং এর দুই নম্বর ওয়ার্ডে আমি ছিলাম ওই ওয়ার্ডটা নামাজই ওয়ার্ড ছিল শতভাগ সবাই নামাজ পড়ে সবাই তাহাজ্জুদের নামাজ পড়ে সবাই রোজা ছিল সবাই ইফতারি করে ওখানে তালিম হয় ওখানে দিনই শিক্ষা হয় ওখানে কিতাব থেকে হাদিস থেকে আলহামদুলিল্লাহ আমি যতদিন ছিলাম খুব মেহনত হয়েছে এবং ওখানে কাশিমপুর দুইয়ে ছয়টা বিল্ডিং আছে এক একটা ছয়তলা প্রত্যেক বিল্ডিং এর নিচে অবকাশ আছে যেখানে বিরোধ মানে অবকাশ নামে নামাজের জায়গা আছে আমরা বিভিন্ন দুই দুইজন করে লোক পাঠায় তবু লেখের গাছ করে তাদেরকে দাওয়াত দিয়ে দিয়ে ওই অবকাশে জমা করতাম আর প্রতিদিন দশটা থেকে নিয়ে শো এগারোটা পর্যন্ত একটা প্রোগ্রাম হতো দিনী প্রোগ্রাম তাদের মধ্যে কোরআন সন্না থেকে দাওয়াত এবং মেহনতের কথা তাদেরকে বোঝানো হতো আলহামদুলিল্লাহ এতে করে প্রচুর ফায়দা হয়েছে সবাই নিহে করেছে আমরা বের হয়ে গিয়ে নিজের ব্যক্তি জীবনকে সংশোধন করার জন্য আলোর পথে আসার জন্য আমি তবলিকে চার চার মাস সময় লাগাবো এরকম শত শত লোক ওখান থেকে এরাদা করে নিহে করে বের হয়েছে এবং এখনো আজকেও আমার কাশিমপুর ওই জেলখানা থেকে আমার কাছে ফোন আসছিল যে তারা এখন সুন্দরভাবে তারা ওখানে দাওয়াতের মেহনত অনেক মানুষ আমার যে ছিল আমার সিটের ডান পাশে সে এ পর্যন্ত বার ঢুকছে এবং শতবার বার বের হয়েছে বিভিন্ন বড় বড় জঘন্য অপরাধের সাথে সে জড়িত ছিল কিন্তু রাত্রের বেলায় সে উঠে তাহাজুদ্ের নামাজ পড়ে কান্নাকাটি করত। এই চার মাসে বিশেষ করে রমজান মাস ছিল রমজান মাস তো রহমত বরকত মাফরাতের মাস আবার রমজান ঈদও করেছে জেলখানার মধ্যে এই সমস্ত আমলের কারণে দাওয়াতের কারণে আলহামদুলিল্লাহ তাদের জিন্দগির বড় একটা পরিবর্তন আসছে তাদের জীবনে তারা নিয়তি করছে যে তারা আর অন্ধকার জগতের ওই সমস্ত কাজ করবে না এখন কোরআন ভিত্তিক আলোর পথে তারা আসবে একটু শুনতে চাই আপনার জেল জীবনের অভিজ্ঞতা মানে আপনি প্রথম যখন জেলে গেলেন কেমন ছিল সেখানকার পরিবেশ আসলে জেলখানা তো আসলে থাকার জায়গা না যে যত বড়ই আল্লাহ হোক আর নবী হোক নবী ইসুফ আল্লাহ উনিও জেলখানায় ছিলেন কিছুদিন থাকার পরে ওনারও ভালো লাগে নাই কারণ যখন উনি বলেছিলেন কালা রব বি আমি তখন আনী এলাই উনি কোরআানে ইসুফিল আয়াতের মধ্যে ইসুফ আলা আল্লাহ জেলই আমার জন্য উত্তম ওই মিশরের মেয়েরা আমাকে যে কাজের দিকে যে অপকাজের দিকে অপকর্মের দিকে ডাকছে তার তুলনায় জেলখানাই আমার জন্য উত্তম যখন উনি এটা বললেন সাথে সাথে আল্লাহ পাক ওনার উপর রোহিনাজিল করলেন হে ইসুফ তুমি জেলখানা উত্তম তা কেন বললে তুমি নিরাপদ চাইতে আমার কাছে নিরাপত্তা চাইতে আমি ওই মেয়েদের থেকেও বাঁচাই দিতাম এবং তোমাকে নিরাপত্তা দিতাম তো এই আয়াতের তাফির থেকে বোঝা যায় জেলখানা কোনো ভালো জিনিস না যাওয়ার না মানসিক টর্চিং বন্দি জীবন বাল বাচ্চার কথা মনে পড়ে থাকা খাওয়ার পেরেশানি তো আসেই ওটা তো কোনোভাবেই ম্যানেজ করা যায় জেলেও টাকা পয়সা থাকলে ভালোভাবেই থাকা যায় ভালোভাবেই খাওয়া যায় কিন্তু তারপরেও একটা মানসিক এমন অশান্তি যেটা আসলে ভাষায় বর্ণনা করতে পারবো না আমাকেও না আর আমার কোন শত্রুরকেও কে যেন আল্লাপাক জেলখানায় আর না নেয় সেই দেওয়াই আমি করে আসছি কারণ ওখানে থাকা খাওয়া যদিও হয়তো বা কোনো ব্যবস্থা করা যায় কিন্তু মানসিক টর্চারিংটা অনেক বড় বন্দি জীবনটা অনেক কষ্টের জীবন বিশেষ করে যখন বাল বাচ্চার কথা মনে পড়ে রমজান মাস ঈদ সামনে আসছে ঈদ ঈদকে বালবচ্চা সারা ছেলে মেয়ে বিবি বাচ্চা সারা ঈদ করা এটা অনেক কষ্টের বিষয় গেছে রাত্রেবেলায় অনেক সময় ঘুম আসতো না সারা রাত ধরে তাকায় থাকতাম আমার সাথীরা অনেক চেষ্টা করতো বুঝ দেওয়ার জন্য যে হুজুর থাকেন বুঝ তো অনেকেই আছে আমার ওয়ার্ডের যে ইনচার্জ ছিল সে একুশ বছর ধরে জেলে আছে। এরকম দেখো বিশ বছর একুশ বছর আঠারো বছর অনেক বিডিআর সদস্য পাইলাম যারা